Hi, welcome to your beautiful channel Science Cube. এই ভিডিওতে আমরা এসএসসি দুই হাজার চব্বিশের কুমিল্লা বোর্ডের ধারার CQ প্রবলেমটা সলভ করব। কোয়েশ্চেনের উদ্দীপকটা ছিল, এক নম্বরে বলা ছিল যে কি যে six divided by x is equal P inverse one plus Q inverse one, আর দুই নম্বরে উদ্দীপক দেওয়া ছিল একটা গুণোত্তর ধারা। ক নম্বরে বলা হচ্ছে কি এই যে ধারা যেটা দেওয়া আছে সেটার এমতম পদ নির্ণয় করো। তো যদি ক নম্বরটা সলভ করতে যাই তাহলে ক নম্বরে যেটা দেওয়া আছে এটা কিন্তু একটা সমান্তর ধারা। তো কিভাবে বুঝলাম সমান্তর ধারা? কারণ এই ধারার মধ্যে সাধারণ অন্তর আছে। তো দেখো এখানের মধ্যে তুমি যদি তেরো থেকে আট বিয়োগ করে দাও কত পাবা? তিন পাবা। আবার তুমি যদি চোদ্দো থেকে এগারো বিয়োগ করে দাও তাও কত পাবা? তিন পাবা। আবার তুমি যদি সতেরো থেকে চোদ্দো বিয়োগ করে দাও তাও কত পাবা? তিন পাবা। তো সুতরাং এই ধারাটার মধ্যে কি আছে? একটা সাধারণ অন্তর আছে। আর কোনো ধারা যদি সাধারণ অন্তর থাকে তাহলে সেটা কি হবে? সেটা হবে সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার এনতম পদ আমরা কিভাবে বের করি? তাহলে আমরা এনতম পদ যেভাবে বের করি সেটা হচ্ছে T N is equal A plus N minus one into D, যেখানে এ হচ্ছে প্রথম পদ। তো প্রথম পদ এখানে কত দেওয়া আছে? এখানে দেওয়া আছে এইট, তাহলে এ ইকুয়াল এইট। আর ডি হচ্ছে সাধারণ অন্তর। সাধারণ অন্তর কিভাবে বের করি আমরা? যে কোনো পদ নেই তার পূর্ববর্তী পদ যেটা সেটা মাইনাস করে দিই। তাহলে এখানে কত আসবে? এগারো মাইনাস এইট is equal এখানে থ্রি আসবে। তো এখন এনতম পদ যদি আমরা জানি তাহলে কি আমরা এমতম পদ বের করতে পারবো না? তো সুতরাং এমতম পদ কত হবে? এমতম পদ হবে কি জাস্ট এই এন এর জায়গায় কত বসায় দিব আমরা? এম বসায় দিব। তাহলে এখানে যদি বসায় দিই কত আসবে? এ, তারপর এখানে আসবে plus M minus one into D. এর মান আমরা জানি, এর মান হচ্ছে এখানে এইট, তারপর plus M minus one into D, D এর মান হচ্ছে থ্রি। এখন যদি এই থ্রিটা আমরা গুণ করে দিই তাহলে কত হবে? থ্রি এম আর মাইনাস থ্রি হবে। তাহলে এখানে eight plus three M minus three, তাহলে আট থেকে যদি তিন চলে যায় কত থাকবে এখানে? ফাইভ। তো এখানে কত আসবে? ফাইভ প্লাস থ্রি এম। তো সুতরাং এখানে এমতম পদ কত আসছে? এমতম পদ আসছে যে যে এখানে ফাইভ প্লাস থ্রি এম। খ নম্বরে কি বলা হয়েছিল? বলা হয়েছিল যে দুই নং হতে বি ও ডি এর মান নির্ণয় করো। তো দুই নংয়ে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে একটা গুণোত্তর ধারা, আর গুণোত্তর ধারার সাধারণ রূপ কিন্তু আমরা জানি। তাহলে খ নম্বরে আমরা বলতে পারি গুণোত্তর ধারার সাধারণ রূপ, গুণোত্তর ধারার সাধারণ রূপ, সাধারণ রূপ তো সাধারণ রূপ আমরা কি জানি যে গুণোত্তর ধারার সাধারণ রূপ হচ্ছে প্রথম পদ হচ্ছে তোমার কাছে এখানে এ, তারপরে পদ এ আর, অর্থাৎ প্রথম পদের সাথে আর গুণ করতে হবে, তারপরে পদ হবে এ আর স্কোয়ার, তারপরে পদ এ আর কিউব, তারপরে পদ এ আর ফোর, তারপরে পদ A R to the power five, এরকম করে চলতেই থাকবে। এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারা কি থাকে? একটা সাধারণ অনুপাত থাকে। দেখো এখানে তুমি যদি এ আর থেকে আর এ দ্বারা ভাগ করে দাও, অর্থাৎ এই পদকে তুমি যদি এই পদ দ্বারা ভাগ করে দাও, কাটাকাটি গিয়ে কত থাকবে এখানে? আর থাকবে। আবার তুমি যদি এই তিন নম্বর পদ থেকে দুই নম্বর পদকে কি করে দাও, ভাগ করে দাও, তাহলে কত থাকবে? তাও তোমার কাছে এখানে আরই থাকবে। তাহলে এটা হচ্ছে একটা কি দ্বারা? গুণোত্তর ধারা। তো এখন উদ্দীপকে এটা বলা হচ্ছে একটা গুণোত্তর ধারা, আর আমরা পাইলাম যে গুণোত্তর ধারা কোনটা? এটা। তো সুতরাং আমরা বলতে পারি না যে এ ইকুয়াল কত? সিক্স, অর্থাৎ এই ধারার প্রথম পদ আর এই ধারার প্রথম পদ সমান, তারপর এই ধারার দ্বিতীয় পদ এই ধারার দ্বিতীয় পদ সমান, তারপর এই ধারার তৃতীয় পদ আর এই ধারার তৃতীয় পদ সমান, কারণ এটাও গুণোত্তর ধারা, এটাও গুণোত্তর ধারা। তো সুতরাং আমরা বলতে পারি যে এখানের মধ্যে যে এখানে তোমার এ ইকুয়াল সিক্স, তারপর তোমার কাছে এখানের মধ্যে এ আর is equal কত? দুই নম্বর পদ, দুই নম্বর পদ হচ্ছে এখানে বি, তিন নম্বর পদ হচ্ছে এখানের মধ্যে সি। আমরা বলতে পারি এখানে A R is equal B, তারপর তিন নম্বর পদ হচ্ছে এখানে A R square is equal C, আর চার নম্বর পদ হচ্ছে এখানে এ আর থ্রি, পাঁচ নম্বর পদ হচ্ছে A R to the power four. তো চার নম্বর পদ কত দেওয়া আছে এখানে? এটা হচ্ছে চার নম্বর পদ, এখানে চার নম্বর পদ দেওয়া আছে এক দুই তিন চার, এটা হচ্ছে চার নম্বর পদ, আর পাঁচ নম্বর পদ হচ্ছে এখানে ডি। একশো বাষট্টি হচ্ছে চার নম্বর পদ, তো একশো বাষট্টি আর এটা হচ্ছে ডি। এগুলোকে আমি নাম দিলাম, এটা মনে করো এক নং সমীকরণ, এটা হচ্ছে দুই নং, এটা হচ্ছে তিন নং, এটা হচ্ছে চার নং, আর এটা হচ্ছে পাঁচ নং। যদি লক্ষ্য করো যে এখানের মধ্যে যদি আমরা কোনোভাবে এ এর মান আর আর এর মান জানি, ধারার প্রত্যেকটা পদে আমরা নির্ণয় করতে পারবো। আর এখানের মধ্যে যদি বি এর মান বের করতে হয় তাহলে আমাদের কাছে এ এর মান আর আর এর মান জানা থাকতে হবে। সিমিলারলি যদি ডি এর মান বের করতে হয় তাহলে এ এর মান আর আর এর মান বের করতে হবে। এখন আমরা এ এর মান আর আর এর মানটা বের করে নিই। দেখো এক নং সমীকরণে কি দেওয়া আছে? এ এর মানটা ডিরেক্টলি দেওয়া আছে এখানে, এ ইকুয়াল কত? সিক্স। তো এক নং সমীকরণ থেকে তোমরা ইজিলি এ এর মানটা বের করে ফেলতে পারছি। তো এখানে এটা হচ্ছে এ এর মানটা। এখন আর এর মানটা বের করার জন্য আমরা একটা কাজ করি, এই সমীকরণটা ব্যবহার করি। দেখো এখানের মধ্যে এখানে কি দেওয়া আছে? A R to the power three is equal কত? একশো বাষট্টি। এখন এর মান হচ্ছে এখানের মধ্যে সিক্স আর আর এর মান হচ্ছে এখানে জানি না, এটাই বের করতে হবে, তো একশো বাষট্টি। এখন তুমি যদি একশো বাষট্টিকে ছয় দ্বারা ভাগ করো, ছয়টাই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে না? যদি একশো বাষট্টিকে ছয় দ্বারা ভাগ করো কত আসবে তোমার কাছে এখানে? এখানে আসবে একশো বাষট্টি ভাগ ছয়, এখানে আসবে সাতাশ। তো সুতরাং আমরা বলতে পারি যে কি যে R cube is equal twenty seven. যদি আর এর মান বের করতে হয় তো এখানে আছে কত কিউব, তো এখানেও কিউব আনতে হবে। একটা কাজ করি, এখানের মধ্যে আমরা আর কিউব আর টোয়েন্টি সেভেনকে আমরা কি লিখতে পারি? Three to the power three লিখতে পারি। এখন যদি আমরা উভয় পাশে ঘনমূল নেই, তো এখানেও ঘনমূল নিলাম, আর এই পাশেও আমরা কি নিলাম? ঘনমূল নিলাম। এখন আমরা জানি যে এই যে ঘন আর ঘনমূল কাটাকাটি চলে যাবে, আবার এই ঘন আর এই ঘনমূলটা কাটাকাটি চলে যাবে। তো সুতরাং আর is equal কত আসছে? আর is equal এখানে থ্রি আসছে। সুতরাং আমাদের কাছে এর মানও জানা আছে, আর এর মানও এখন জানা আছে। এখন যদি আমরা কার মান বের করতে যাই, বি আর ডি এর মান বের করতে যাই, তো কি করতে হবে? যদি বি এর মান বের করতে হয় এ আর আর গুণ করতে হবে, যদি ডি এর মান বের করতে হয় এ এর সাথে আর এর পাওয়ার ফোর করে গুণ করতে হবে। সুতরাং বি সমান কত? বি সমান হচ্ছে এ ইন্টু আর, যেখানে এ এর মান হচ্ছে সিক্স আর আর এর মান হচ্ছে এখানে থ্রি। তো এখানে কত আসবে? তিন ছয় আঠারো, এটা হচ্ছে বি এর মান। আর যদি ডি এর মান বের করতে যাই তাহলে ডি is equal কত আসবে এখানে? A R to the power four, এর মান হচ্ছে সিক্স আর আর এর মান হচ্ছে এখানে কত? Three to the power four. তো three to the power four করলে কত আসে? Three to the power four করলে আসে একাশি। তাহলে একাশির সাথে আমরা যদি ছয় গুণ করে দিই, এটা হচ্ছে আমাদের কাছে একাশি। একাশির সাথে যদি ছয় গুণ করে দিই তাহলে কত আসবে? তাহলে আসবে তোমার কাছে এখানে চারশো ছিয়াশি আসবে। তো সুতরাং তোমার ডি সমান হচ্ছে কত? চারশো ছিয়াশি। তো এগুলোই হচ্ছে অ্যান্সার। সুতরাং এখানে তোমার বি এর মান হচ্ছে কত? বি এর মান হচ্ছে আঠারো, আর তোমার ডি এর মান যেটা সেটা হচ্ছে চারশো, সরি চারশো এখানে ছিয়াশি হবে, মিস্টেক করছি এখানে, চারশো ছিয়াশি, চারশো ষাট না, চারশো ছিয়াশি হবে। এটা হচ্ছে ডি এর মান। গ নম্বরে কি বলা হয়েছিল? গ নম্বর বলা হয়েছিল প্রমাণ করো যে this is equal to. তো এই যে কোয়েশ্চেন যেটা এখানের মধ্যে, এটা ধারার কোয়েশ্চেন না, এটা হচ্ছে অনুপাত সমানুপাত অধ্যায়ের কোয়েশ্চেন, মানে এই পুরা কোয়েশ্চেন যেটা, এটা একটা কম্বাইন্ড কোয়েশ্চেন ছিল। তো এই টাইপের অনেকগুলো ম্যাথ থাকে, এটাকে একটা টাইপ আকারে সলভ করতে পারো। তো এই টাইপের প্রবলেমটা কীভাবে সলভ করবো দেখো, সেটা হচ্ছে কি যে প্রথমত আমাদের কাছে যেটা দেওয়া থাকবে, এখানে দেওয়া আছে কি, এটা দেওয়া আছে না, আমরা এটাকে নিয়ে নিই six divided by x is equal কত? P inverse plus Q inverse. আমরা একটা জিনিস জানি কিন্তু তোমার কাছে মনে করো যদি এ ইনভার্স দেওয়া থাকে, তো এ ইনভার্সকে তুমি কত লিখতে পারো? ওয়ান ডিভাইডেড বাই এ লিখতে পারো। আবার তোমার কাছে যদি এমনটা দেওয়া থাকে এ ইনভার্স টু, তুমি কত লিখতে পারো? One divided by A to the power two লিখতে পারো। এদিকে না যাই, এগুলো তোমরা সূচকে পড়ছো, আশা করি তোমরা এগুলো জানো। এখানে কত বলতে পারি? সিক্স ডিভাইডেড বাই এক্স, এখানে কত বলতে পারি? One divided by P plus one divided by Q. তো এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এখানে যদি লসাগু নেই তাহলে লসাগু কত আসবে? পি কিউ লসাগু আসবে, আর এখানে থাকবে কত? কিউ, আর এখানে থাকবে পি। এখন আর আর গুণ করে দিই, যদি আর আর গুণ করে দিই কত আসবে তাহলে? এখানে আসবে তোমার কাছে X P plus Q six P Q. তাহলে এখানে এক্স এর মান কত আসছে দেখো তো, এক্স এর মান আসছে সিক্স পি কিউ আর পি প্লাস কিউ। তো এরকম টাইপের যতগুলো প্রবলেম থাকবে কোনো কথাবার্তা ছাড়া আগে আমরা যে কাজটা করবো, আমরা এই এক্স এর মানটা বের করে নিব। এক্স এর মানটা বের করার পর আমাদেরকে যা প্রমাণ করতে বলবে, এখানে টু প্রমাণ করতে বলা হয়েছিল কার থেকে? এই জিনিসটার দিকে। আমরা একটু এই জিনিসটার দিকে ফোকাস করব।
যদি তুমি এই জিনিসটার দিকে লক্ষ্য করো দেখবা যে এটা কিন্তু একটা যোজন বিয়োজন টাইপ। কীরকম যোজন বিয়োজন টাইপ? যদি কখনো এমনটা থাকতো তোমার কাছে এখানে এক্সের নিচে মনে করো তোমার কাছে এখানে থ্রি পি আছে, এখন তুমি যদি যোজন বিয়োজন করো তাহলে কত আসবে? X plus three P divided by X minus three P. দেখো তো তোমার কাছে এখানে এই জিনিসটা আসে কিনা। আবার যদি তুমি এটার দিকে লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে? X plus three Q divided by X minus three Q. মনে করো তোমার কাছে কোনো একটা জায়গায় এমন দেওয়া আছে X divided by three Q দেওয়া আছে। তো এখন তুমি যে কাজটা করতে পারো, যদি যোজন বিয়োজন করো তাহলে তোমার কাছে এখানে এক্স যেটা সেটা তুমি উপরেও লিখে ফেলবা নিচেও লিখে ফেলবা, যোজন আর বিয়োজন। তারপর নিজেরটা তুমি লিখবে এখানে three Q divided by three Q. দেখো তো এটা কি এটার সাথে ম্যাচ করে কিনা। তো সুতরাং আমাদের কি করতে হবে এখন? যোজন বিয়োজন করতে হবে। এরপর আমাদের কি কাজ করতে হবে এখন? এটা হচ্ছে এটা আর এটা যোগ করে দিতে হবে। তো যেভাবে হোক আমাদের কি করতে হবে, এক্সের নিচে একবার থ্রি পি আনতে হবে আর একবার এক্সের নিচে কত আনতে হবে? থ্রি কিউ আনতে হবে। এরপর দুটোটা যোগ করে দিতে হবে। আর তার আগে প্রথমত আমাদের এক্সের মানটা বের করে নিতে হবে। এখন কিভাবে করবো এটা দেখো। তো এখন আমাদের কাছে কি দেওয়া আছে এখানে? আমাদের কাছে দেওয়া আছে এটা। আমি একটু কাজ করে এটাকে কপি করে নিয়ে আসি। তো আমাদের যে কাজটা করতে হবে, এক্সের নিচে একবার থ্রি পি আর একবার এক্সের নিচে কত? থ্রি কিউ আনতে হবে। তো এখানে আমাদের কাছে যেটা আসছে সেটা হচ্ছে তোমার কাছে এখানে এটা। তো এখানে আমি একটা কাজ করি, প্রথমত এই যে এক্স যেটা দেওয়া আছে এই এক্সকে থ্রি পি দ্বারা ভাগ করে দিই। তাহলে এখানে ভাগ করলে এই পাশে তো ভাগ করতে হবে, তাহলে সিক্স পি কিউ আর পি প্লাস কিউ। তো এখানেও কি করতে হবে? থ্রি পি দ্বারা ভাগ করতে হবে, যাতে আমি এটা এটা কাটাকাটি করে আবার আগেরটাই পেয়ে যাই। এখন একটা জিনিস দেখো তো, এই যে ছয় থেকে তোমার কত চলে যাবে এখানে? তিন চলে যাবে। তাহলে ছয় থেকে যদি তিন চলে যায় কত থাকবে এখানে? দুই থাকবে। আবার এই পি পি কাটাকাটি চলে যাবে, তাহলে এখানে থাকবে কি আসলে তোমার কাছে? এখানে এখানে থাকবে টু কিউ আর নিচে থাকবে পি প্লাস কিউ। তো সুতরাং আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে X is equal three P আর এখানে two Q P plus Q. এখন একটা কাজ করি, আমরা যোজন বিয়োজন করে দিই। যদি যোজন বিয়োজন করে দিই তো কীভাবে যোজন বিয়োজন করতে হবে? প্রথমে উপরে যেটা থাকবে এটা উপরেও লিখে ফেলবো নিচেও লিখে ফেলবো। তাহলে আমরা প্রথমে এক্স লিখে ফেললাম উপরে, এক্স লিখে ফেললাম নিচে। যেহেতু যোজন বিয়োজন করছি আগে যোগ করব তারপর বিয়োগ করব। যোজন বিয়োজন করলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আগে যোগ করব তারপর বিয়োগ করব, তারপর নিচেরটা আমরা উপরেও লিখে ফেলবো নিচেও লিখে ফেলবো। এখন কত হবে তাহলে? এটা হবে three P divided by three P. আর এই পাশেও তাহলে যোজন বিয়োজন করতে হবে। যদি এই পাশে করি তাহলে কোন পাশে করতে হবে আমাদেরকে? আমাদেরকে এই পাশেও করতে হবে, এক পাশে করলে হবে না। তো এই পাশে কি হবে? Two P sorry two Q উপরে থাকবে, টু কিউ নিচেও থাকবে। তারপর যোজন, তারপর বিয়োজন, তারপর নিচের যেটা সেটা আমরা উপরেও লিখে ফেলবো এখানে পি প্লাস কিউ, আবার নিচেও লিখে ফেলবো পি প্লাস কিউ, উপরেও লিখে ফেললাম নিচেও লিখে ফেললাম। এখন দেখো তো আমাদের কাছে এখানে লেফট হ্যান্ড সাইডে কত আসছে? এক্স প্লাস থ্রি পি আর এক্স মাইনাস থ্রি কিউ, এটা কিন্তু আমাদের দরকার ছিল। আর এখানে কত আসছে দেখো তো, এখানে আমি যদি এই ব্র্যাকেটটা তুলে দেই তাহলে এখানে কত হবে? এই ব্র্যাকেটটা তুলে দিলে এখানে তোমার কাছে কত আসছে?
টু কিউ আর এখানে একটা কিউ, তো তোমার কাছে যেটা আসবে সেটা হচ্ছে তিনটা কিউ আসবে আর একটা পি আসবে। আর নিচে যদি ব্রেকেটটা তুলে দেই আমরা তাহলে এখানে কি হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। সুতরাং এখানে আসবে two Q minus P minus Q. তো এখান থেকে আমরা বলতে পারি যেটা সেটা হচ্ছে কি যে X plus three P divided by X minus three Q is equal three Q plus এখানের মধ্যে পি, সরি এখানে কিন্তু থ্রি কিউ না, এটা হচ্ছে থ্রি পি। যদি তুমি লক্ষ্য করো এটা কিন্তু থ্রি পি ছিল, এটা হচ্ছে থ্রি পি। তো সুতরাং এখানের মধ্যে কত আসবে থ্রি পি থ্রি পি, আর এখানে নিচে কত আসবে দেখো তো, এখানে তোমার কাছে দুইটা কিউ থেকে একটা কিউ চলে যাবে না, বাকি থাকবে কত এখানের মধ্যে কিউ মাইনাস পি থাকবে। এটাকে নাম দিচ্ছি আমি এক নং সমীকরণ, Q minus P Q minus P, এটাকে নাম দিলাম এক নং সমীকরণ। এরপর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে কি, যে আমাদের একবার নিতে হবে কত X plus X divided by three P, আরেকবার নিতে হবে কত X divided by three Q নিতে হবে। তো এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এক্স এর মানটা নিয়ে আমরা আবার কাজ করব। এক্স এর মান যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে তোমার এক্স is equal কত six P Q divided by P plus Q. এখন একটা কাজ করি, এক্সকে আমরা থ্রি কিউ দ্বারা ভাগ করি। প্রথমে থ্রি পি দ্বারা ভাগ করছিলাম, এখন আমরা থ্রি কিউ দ্বারা ভাগ করব। তাহলে এক্স ডিভাইডেড বাই কত থ্রি কিউ, এই পাশেও ভাগ করতে হবে সিক্স পি কিউ, তাহলে three Q P plus Q. তাহলে আমরা দোনো পাশে কী করে দিছি থ্রি কিউ দ্বারা ভাগ করে দিছি। কারণ এখানে দেখো তো থ্রি থ্রি চলে যাবে গা, আর এখানে কিউ কিউও চলে যাবে, বাকি থাকবে কত তোমার কাছে এখানে বাকি থাকবে যে সেটা হচ্ছে এক্স আর থ্রি কিউ, এখানে থাকবে তোমার কাছে টু থাকবে, আর এখানে যদি কিউ কিউ চলে যায় বাকি থাকবে এখানের মধ্যে তোমার কাছে যে কিউ কিউ চলে গেলে এখানে পি থাকবে, আর নিচে কত থাকবে পি প্লাস কিউ। এখন আমরা আবার যোজন বিয়োজন করে দিব। আবার যোজন বিয়োজন করলে কত হবে এখানের মধ্যে, এখানে এক্স আর নিচে এক্স লিখবো, প্রথমে যোগ তারপর বিয়োগ, তারপর এখানে three Q divided by three Q is equal এখানের মধ্যে কত টু পি, নিচেও লিখে ফেলবো টু পি, তারপর যোজন তারপর বিয়োজন, তারপর পি প্লাস কিউ আর নিচে কত হবে P minus Q, P minus sorry P plus Q. কী করতে হবে আমাদেরকে, আমাদের নিচে যেটা সেটা উপরেও লিখে ফেলতে হবে নিচেও লিখে ফেলতে হবে। তারপর ব্রেকেট তুলে দিব, ব্রেকেট তুলে দিলে প্লাসে মাইনাসে কোনো জায়গায় যদি প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায় সেটাও লিখে ফেলবো। এখানে X plus three Q divided by X minus three Q. আর এখানে তোমার কাছে দেখো তো যদি ব্রেকেটগুলো আমি তুলে দেই তাহলে এখানে দুইটা পি আর এখানে একটা পি হবে, আর নিচে কিন্তু এই মাইনাসের কারণে এই প্লাসটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। এখানে কত আসবে তোমার কাছে, উপরে আসবে থ্রি পি প্লাস কিউ, নিচে আসবে two P minus P minus Q. এই যে এটা কিন্তু প্লাসে মাইনাসে কি হয়ে গেছে মাইনাস হয়ে গেছে। বাকি তোমার কাছে এখানে কত আসবে, এখানে তোমার কাছে যেটা আসবে সেটা হচ্ছে যে কি যে এখানে আসবে x plus three Q divided by x minus three Q, তাহলে থ্রি পি প্লাস কিউ। এখন তোমার কাছে এখানে দুইটা পি থেকে একটা পি যদি চলে যায়, বাকি থাকবে এখানের মধ্যে পি মাইনাস কিউ। এটাকে নাম দিচ্ছি দুই নং সমীকরণ। এখন যে কাজটা করবো, আমরা এক আর দুই যোগ করে দিব। যদি এক আর দুই যোগ করে দেই তাহলে কিন্তু আমরা আমাদের এই যে লেফট হ্যান্ড সাইড যেটা, আমরা কিন্তু এটা পেয়ে যাব। এটা আর এটা যোগ যোগ করলে আমরা কোনটা পেয়ে যাবো, এটা পুরোটা পেয়ে যাবো এখানের মধ্যে। এখন চলো যোগ করে দিই এখানে, তাহলে এক নং যোগ দুই নং, এক নং যোগ দুই নং, তাহলে আমাদের কত আসবে এখানে x plus three P divided by x minus three P plus x plus three Q divided by x minus three Q is equal কত আসবে, is equal. তাহলে আমরা কী করলাম, কী কাজ করলাম, যখন এটা আর এটা যোগ করে দিলাম তো লেফট হ্যান্ড সাইডে যেটা আসছে সেটা হচ্ছে যে এটা প্লাস এটা, আর রাইট হ্যান্ড সাইডে কোনটা আসবে, এটা প্লাস কোনটা, এটা আসবে। তো এখানে কত আসবে তোমার কাছে, সেটা সেটা হচ্ছে যে কি যে three Q plus P Q minus P plus এখানে থ্রি পি, এখানে three P plus Q plus Q P minus Q. তো সুতরাং কত আসতেছে এখানে। এখন একটা জিনিস লক্ষ্য করো তো, এখানের মধ্যে এখানে P Q minus P আর এখানে পি মাইনাস কিউ। তো আমি একটা কাজ করি, এখান থেকে মাইনাস কমন নিয়ে নিই। যদি মাইনাস কমন নিয়ে নিই এটা কি হয়ে যাবে, কিউ মাইনাস পি হয়ে যাবে না, এতে লাভ কি, এটা এটা কিন্তু ম্যাচ হয়ে যাবে। এই মাইনাসটা বা কি হয়ে যাবে, এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। অর্থাৎ আমরা এখান থেকে কত কমন নিব, মাইনাস ওয়ান কমন নিয়ে নিব। মাইনাস ওয়ান কমন নিলে এটা কি হয়ে যাবে, এই প্লাসটাকে মাইনাস করে দিবে, আর এখানে কত হয়ে যাবে, কিউ মাইনাস পি হয়ে যাবে। তো সুতরাং বলতে পারি এখানে x plus three P divided by x minus three P plus x plus three Q divided by x minus three Q is equal কত, সেটা হচ্ছে three Q plus P Q minus P minus কত আসবে এখানে three P plus Q Q minus P. আশা করি বুঝতে পারছো যে এখানের মধ্যে প্লাসটা মাইনাস কেন হয়ে গেছে আর এখানে পি মাইনাস কিউ এর জায়গায় কিউ মাইনাস পি কেন লিখছে, কারণ এখান থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিয়ে নিছি। এখন এখানে দেখো তো কী হয়, তো এখান থেকে তোমার কমন আসে কত, কিউ মাইনাস পি কমন আসে। যদি কিউ মাইনাস পি কমন নিয়েই নেই তাহলে উপরে কত থাকবে, এখানে শুধুমাত্র এটা থাকবে, আর এখানে কোনটা থাকবে, এটাই থাকবে। সুতরাং এখানে যেটা আসবে সেটা হচ্ছে যে কি three Q plus P minus three P plus Q. তো এখন যদি এই ব্রেকেটটা তুলে দেই তাহলে কি হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে যেটা আসবে সেটা হচ্ছে যে তোমার three Q plus P minus three P minus Q divided by Q minus sorry Q minus P. এখন দেখো তো এখানের মধ্যে তিনটা পি আর এখানের মধ্যে কি আসবে তোমার কাছে, এখানে তোমার কাছে এখানে তিনটা কিউ আর এখানে একটা কিউ, তাহলে তিনটা কিউ প্লাস, তাহলে তিনটা কিউ থেকে যদি একটা কিউ চলে যায় বাকি থাকবে কয়টা কিউ, দুইটা কিউ। আবার এখানে দেখো তোমার কাছে যেটা সেটা হচ্ছে যে কি এখানে তিনটা পি আর এখানে একটা পি, তাহলে একটা পি প্লাস আর তিনটা পি মাইনাস, তাহলে কত আসবে এখান থেকে মাইনাস কত আসবে, টু পি আসবে। তো সুতরাং আমরা বলতে পারি এখান থেকে যেটা সেটা হচ্ছে যে কি যে তোমার এই দুইটা মিলাই কত আসবে তোমার কাছে এখানে টু কিউ আসবে। আবার এই দুইটা মিলাই কত আসবে, এখানে আসবে মাইনাস টু কিউ আর Q minus P, sorry two Q না, এটা হচ্ছে তোমার টু পি হবে, টু পি। এখন এখান থেকে কত কমন আসে দেখো তো, এখান থেকে টু কমন আসে কিনা, এখান থেকে কিন্তু টু কমন আসে। যদি টু কমন নিয়ে নেই উপরে থাকবে কিউ মাইনাস পি, নিচেও থাকবে কিউ মাইনাস পি। এখন এই Q minus P Q minus P কাটাকাটি চলে গেলে তোমার কাছে কত চলে আসবে এখানে, এখানে টু চলে আসবে। তো সুতরাং দেখো তো এখানের মধ্যে তোমার এই যে যেটা এখানে দেওয়া ছিল এই পুরাটা সমান কত আসছে, এই পুরোটা সমান তোমার কাছে এখানে টু চলে আসছে। তো সুতরাং আমরা বলতে পারি যে এখানের মধ্যে যে তোমার কাছে x plus three P divided by x minus three P plus x plus three Q divided by x minus three Q is equal to, এখানে প্রমাণিত, প্রুভড।